এই ছাগলটার একটা গুণাগুণ আছে, যত তাড়াতাড়ি ওয়েট বাড়ায় তত তাড়াতাড়ি ওয়েট লস করতে পারে।
হ্যাঁ,
কার অযত্ন যদি হয়, এর খাবারের যদি কোয়ালিটি আপনি ঠিক রাখতে পারেন, গ্যারান্টি আপনাকে যে হারে বাড়বে আপনি দু তিন মাস বাদে বুঝতে পারবেন না।
যদি একটু অযত্ন হয়। হুম,
তা আমি এটা নিয়েছিলাম একুশশো পঞ্চাশ টাকা কেজি দিয়ে, এই থার্ড জেনারেশনটা একুশশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে নিয়ে এসেছিলাম।
এক কেজির দাম একুশশো পঞ্চাশ। লাইভ ওয়েটে কত কত কেজি ছিল?
কুড়ি কেজি বলা হয়েছিল আমাকে। আমার যখন ট্রেন জার্নি হয়েছিল, উনি ট্রেনে চাপিয়ে ফোন করে বলেছিলেন দু তিন কেজি কাটবে, দু তিন দিনের ট্রেন জার্নি না খেয়েতে। তা আমি এসে এসে দেখেছিলাম এই ফিমেলটা তখন ছিল তেরো কেজি,
তো দাদাকে দেখলেই বোঝা যায় যে উনি ছাগলের কিন্তু খুব যত্ন করেন। একটা অদ্ভুত কথা দাদা আমাকে বললেন, আমার বিশ্বাস হচ্ছিল না বা বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে এখনো, যে এই বারবারি ছাগলটার সঙ্গে এই ছাগলটার ব্রিডিং হয় ফার্স্ট যখন এর বয়স তিন মাস।
তিন মাস।
সত্যি
তুই সত্যি কেন আপনার দাঁত দেখাচ্ছি, দাঁড়ান। ছাগল আমি দুটো মা দেখিয়ে দিচ্ছি, দুটো ছানা দেখি, আমি তো বাইরে থেকে কিনিনি। ক দাঁত বলুন?
দু দাঁত, হ্যাঁ চার দাঁত করছে, চার দাঁত করছে,
দু দাঁত, দু দাঁত করছে। তাহলে কত পড়ছে, কত বয়স পড়ছে? আঠেরো মাস কি সতেরো মাস
মানে আঠারো মাস পুরো হয়নি।
হয়নি বা করছে। তাহলে এবার ধরুন এই দুটো বাচ্চা ওর, ওর মেয়েই তো প্রেগনেন্ট দেখলেন,
আসুন আসুন বাচ্চা দেখেন, এই দুটো বাচ্চা ফার্স্ট টাইম, এক মিনিট দাঁড়ান, ফার্স্ট টাইমে এলো তিন তিন মাস আর পাঁচ মাসে হয়ে গেল আট মাস, তবে দু মাসের রেস্ট গ্যাপ দিচ্ছি কারণ ও কম বয়সে হয়েছিল, দশ মাস, তারপর আর বাচ্চা দশ,
এই দেখুন ওর ছিল ফার্স্ট টাইম বাচ্চা এলো। হ্যাঁ, দু মাস গ্যাপ দিয়েছে, দশ মাস। হ্যাঁ দশ মাস, হ্যাঁ পাঁচ মাস, পনেরো মাস। এই দেখুন বাচ্চা কোথায় গেল আমার বাচ্চাগুলো,
হ্যাঁ বাচ্চা আছে আমি জানি, আমি দেখেছি ওখানে আছে, হ্যাঁ ঠিক আছে আমি বিশ্বাস করলাম।
পনেরো মাস। স্যার আমি দেখুন আবার লোড হয়ে গেছে, এক মাস হলো লোড।
আচ্ছা পনেরো মাস, তারপর এখন কি লোড হয়েছে? তাহলে বলেন ব্ল্যাক বেঙ্গল ভালো না খারাপ?
ব্ল্যাক বেঙ্গল অবশ্যই ভালো, আমি কেন বলছি খারাপ? মা হচ্ছে পুরনো জিন ছিল, ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল। বাচ্চা দেখুন সাড়ে তিন মাসের দুটো বাচ্চা দাঁড়িয়ে রয়েছে দেখুন,
আচ্ছা সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাসের।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাত কোন জাত? কেউ বলবেন আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল, যারা ব্ল্যাক বেঙ্গলকে ভালোবাসেন। কেউ বলবেন এই যে আবার প্রশ্ন হলো নাকি, সবাই জানে বোর ছাগল। তো আজকে যেই দাদার কাছে এসেছি ওনার কাছে কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুটো জাতের ছাগলই রয়েছে, বোরও রয়েছে, আমাদের নিজস্ব জাত ব্ল্যাক বেঙ্গলও রয়েছে। তিনি কেন বোর পালন করছেন জেনে নেবো তার সঙ্গে কথা বলে। তিনি কোথার থেকে কিনেছেন, কিভাবে কিনেছেন, কিভাবে সংগ্রহ করে তার ফার্ম, মানে হুগলির কিন্তু খুব ভেতরে প্রত্যন্ত একটা জায়গায় এই গ্রামটা, এত দূর তিনি কিভাবে আনলেন সবটা জেনে নেব এবং উদ্দেশ্য কি এই জাতীয় ছাগল পালন করার, সঙ্গে থাকুন। তো নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। খুব ভালো লাগলো যে আপনি দুটো বোর ছাগল কিনেওছেন, আবার আমাকে সেই সঙ্গে খবরও দিয়েছেন যে দাদা আপনার দেখা দেখি ফার্ম চালু করলাম, আবার বোর ছাগল সংগ্রহ করলাম।
হুম, আপনার সত্যি আপনাদের মতো এরকম ইউটিউবারদের দেখি আমি নিজে বা একটা কাজ করি, তার সঙ্গে ভেবেছিলাম যে বাড়িতে কি করা যায়। তা আপনারা যখন সকলে শিক্ষিত লোক হয়ে এই সমাজের এই কাজ করতে পারছেন, বা এটা তো ভালো কাজ, এটাও তো একটা ফার্মিং আমি মনে করি।
আচ্ছা,
আমাদের এখানে এসছেন, দেখছেন কত মাঠ আছে, এখানে ফার্মিং চাষবাস হয়।
হ্যাঁ
তার সঙ্গে আমি এটা তো একটা ফার্মিং লাইন না, চাষ একটা লোক ছাগলকে বলে হয়তো পালে, কিন্তু এটা একটা চাষ, কমার্শিয়ালি এর চাষ বা বিজনেস করা যায়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হুম
সেই জন্য আমি ভেবেছিলাম আমার জায়গা খুব ছোট, সেই ছোট জায়গার কারণে আমি ভেবেছিলাম যে মিট কোয়ালিটিতে আমাকে পয়সা নিতে হবে।
হুম হুম আচ্ছা
তা আমার ব্ল্যাক বেঙ্গল যেটুকুন আমি বুঝেছি, আঠেরো মাস পালবেন, হয়তো ষোলো কেজি সতেরো কেজি মিট আপনি ভালোভাবে খাইয়ে পড়িয়ে পাবেন।
হুম আচ্ছা
কিন্তু এই ছাগল যদি আমি এক বৎসর পালি, বারো মাস, আশা করছি আপনি তিরিশ কেজি মাংস পাবেন।
হুম হুম আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল সতেরো মাসে যে ষোলো থেকে আঠেরো কেজি পাবো, এটা কি মানে মাংস না গোটা লাইভ মাংস পাবো?
হুম, হ্যাঁ, আপনি মাংস পাবেন, মানে সতেরো থেকে আঠেরো কেজি মাংস আপনি পেতে পারেন। এবার আপনার যদি একটা ম্যাক্সিমাম তিন ভাগের এক ভাগ ভাগ করলে হয়, আপনি আঠাশ উনত্রিশ কেজির একটা ছাগল হলে তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে না, আঠাশ উনত্রিশ কেজি আসে।
আঠেরো কেজি মাংস পাবো মানে আমার তিরিশ কেজি হবে, তাই তো? মানে তিরিশ কেজি হবে।
কারণ আমি দেখেছি ছাগল তো আমাদের এখানে শুধু আমি গ্রামের ছেলে, আমি দেখেছি খুব ভালো মানের যদি ব্ল্যাক বেঙ্গল হয় এবং খাবার দাবার ভালো থাকে, তাহলে সেটা আপনাকে আমি একটা দেখাবো।
আচ্ছা হুম
ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল ন মাসের বাচ্চা সতেরো থেকে আঠেরো কেজি মাংস হয়।
ন মাসের বাচ্চা ব্ল্যাক বেঙ্গল?
ন মাসের বাচ্চার সতেরো থেকে আঠেরো মাসের হবে। আপনাকে আমি তিন থেকে চারখানা বাচ্চা এই মাত্র দেখিয়ে দেবো, যেটা তিন মাস এখনো হয়নি, আড়াই মাস। সেই বাচ্চাটা দেখে যদি বলেন ব্ল্যাক বেঙ্গলে আড়াই মাসের ছানা, তাহলে জানবো। আমি অনেক জায়গায় ঘুরে দেখেছি, আমাদের সরকারি দপ্তর বলেছি তাদেরকে যে দেখুন এই লোকটার কাছে যান বা ইনি কি খাবার দাবার দেন সেটা দেখুন, ওনারা আসেননি।
হুম
তখন আমি ভাবি কি ওনার মতো তো আমার হাত নয়, তা আমি মাংস কিভাবে ওনার মতো পাবো? উনি আমার পিসুমশাই হয়, বৎসরে দুটো করে খাসি বাচ্চা দুটো থেকে চারটে জোড়ায় কাটেন উনি, ম্যাক্সিমাম তো আটত্রিশ উনচল্লিশ কেজি করে দুটো জোড়াতেই দেয় মাংস। তা ওনার সেটা ভালো সংসার চলে একটা।
বাহ
সেইটা দেখা দেখি আমি এই বোর যাত্রা খুঁজে পাই। এই বোর যাত্রাকে খুঁজে পাওয়ার কারণ, এরা যে হারে খায় আপনার আর যে হারে মাংসকে প্রডিউস করতে পারে, আপনি চিন্তা করতে পারবেন না।
হুম
মাসে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এই ছাগলগুলো যদি একটু ভালো মন্দ খেতে দেন, তিন থেকে চার কেজি ওয়েট যে কোনো গেঁদ করাবে। আপনাকে ভালো মন্দ খেতে দিতে হবে না, শুধু ঘাস পাতা দেবেন, অল্প ভুসি আর এ দেবেন, আর আপনাকে কিচ্ছু দিতে হবে না।
হুম আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আরেকটুখানি আমি বলে দিই, প্রাণীগঙ্গা বলে একটা মার্কেট প্লেস এসছে। তো যেখানে আপনি মানে এটা একটা অনলাইন পোর্টাল বা ই কমার্স প্ল্যাটফর্ম বলতে পারেন, যেখানে আপনারা আপনার যে কোনো লাইফস্টকের বিজনেস, ধরুন আপনার ছাগল পালন করেন বা শুকর পালন করেন বা গরু পালন করেন বা মুরগি পালন করেন, যাই করেন না কেন, তার সমস্ত রকম মেডিসিন আপনারা ওখানে পেয়ে যাবেন। আপনার ছাগল হলো বা গরু হলো, হঠাৎ মাঝরাতে হয়তো শরীর খারাপ হলো, কোথায় যাবেন কি করবেন বুঝতে পারছেন না, কোনো ডাক্তারবাবু ফোন তুলবে না, ওই সময় কিন্তু আপনারা ওদের কল সেন্টারে কল করলেও কিন্তু আপনাকে ট্রিটমেন্ট সাপোর্ট করা হবে। এছাড়া আপনি ধরুন ফিড কিনবেন, হয়তো আপনার এক হাজার, খুব বড় ফার্ম হতে হবে না, হয়তো এক হাজার মুরগির একটা ফার্ম রয়েছে, আপনার ফিডের প্রয়োজন, আপনি লোকাল মার্কেটে যেই দামে কিনবেন, আপনি ওদের ওয়েবসাইটে গেলেই কিন্তু দেখতে পাবেন অনেক কম দামে কিন্তু তারা ফিড বিক্রি করছে। আপনি জাস্ট পেমেন্ট করে দিলে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার বাড়িতে ফিড চলে আসবে। এছাড়া ধরুন আপনার মানে বাড়িতে হয়তো বাবা আপনাকে বললো যে তোকে এই জায়গাটুকু দিলাম, তুই যদি কিছু করতে পারিস কর, জায়গা তো হয়ে গেল, টাকা নেই, লোন লাগবে একটা ফার্ম করার জন্য, সেক্ষেত্রেও কিন্তু এই কোম্পানি আপনাদেরকে লোনের সাপোর্ট দেবে। আর এছাড়া ধরুন আপনি কি করবেন বুঝতে পারছেন না, কাউকে দেখছেন goat farming ভালো করছে তো পাঁচজন করতে পারছে না, কাউকে দেখছেন ডেয়ারি ফার্মিং ভালো করছে, খুবই ভালো করছে, কিন্তু আর দশজন হয়তো বন্ধ করে দিয়েছে। পোলট্রিতেও একই অবস্থা। তাহলে কী করবেন? আপনি ডিসিশন নিতে পারছেন না আসলে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, আপনার লোকেশান আপনার মার্কেট হিসেবে কোনটা ভালো হবে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই কোম্পানি থেকে কনসালটেন্সি সার্ভিস নিতে পারেন। তো খুব কঠিন কিছু নয়, জাস্ট প্রাণীগঙ্গা ডট কম দেখবেন, পি ডবল আর কিন্তু সিঙ্গেল আর নয়, P double R A N I Prani Ganga. তো আমি এখানে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। প্রাণীগঙ্গাতে গিয়ে আপনারা কিন্তু জাস্ট আপনার ফোন নাম্বার, আপনার নাম আর কোন ডিস্ট্রিক্ট থেকে এই ফর্মটা সাবমিট করে দেবেন, ওদের টিমই কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। এবং সেই সঙ্গে সবসময় চব্বিশ ঘন্টা কল সাপোর্ট রয়েছে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট রয়েছে, আপনার নিজেরাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই বাবু, এই বাচ্চাটা যে দেখছেন, এটা এটা যখন আমি এনেছিলাম তখন আমি হ্যাঁ এটা বাচ্চা ন মাসের।
হ্যাঁ, এটা বাচ্চা কি বলেন
দেখুন যদি না বিশ্বাসের দাঁত হয়েছে নাকি আগে দেখুন, দাঁত হয়েছে, একটা দাঁত ভেঙেছে, দুধের দাঁত।
বাবা, কচি, একদম কচি।
এটাও ন মাসের জোড়া, এটা ফিমেল আছে, থার্ড জেনারেশন। এ এখন মনে হচ্ছে প্রেগনেন্ট হয়েছে আমার। হ্যাঁ এটা এটা ফিমেল,
ফিমেলটা মনে হচ্ছে মেলের থেকে একটু বড় আছে না?
হ্যাঁ মেলের চেয়ে বড় হয়েছে, কারণ এই জেনারেশনটা থার্ড, ওটা সেকেন্ড।
আচ্ছা
এর ব্যাক সিটটা আপনারা দেখুন,
আচ্ছা, থার্ড জেনারেশন হলে বড় কেন হবে, ভালো কেন হবে বলুন তো?
কারণ এদের মধ্যে ফুল বোর যে বলে না, সেই বোর কিন্তু আপনারা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কেন পাবেন না? একটা ফুল বলে বোরের দাম হচ্ছে ফিমেল বাচ্চা হলে আড়াই লাখ টাকা দাম নেবে আপনার।
আচ্ছা, অরিজিনাল বোন না?
অরিজিনাল বোরই, এটা জেনারেশন হিসাবে ফুল ব্লাড লাইন নয়।
আচ্ছা
এর বাবারা হচ্ছে ইম্পোর্ট, এর বাবারা ইম্পোর্ট রয়েছে, মাদারগুলো রয়েছে নিমকার লাইন, বিশ্বস্ত প্রতিষ্ঠান নিমকার লাইন থেকে বেরিয়ে এর মায়েরাও বোর।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাবেন এই থার্ড জেনারেশন থেকে।
আচ্ছা আচ্ছা,
চার ভাগে ভাগ করা হয় পঁচিশ পার্সেন্ট করে। এটা যেমন একটা বোর ধরুন ম্যাক্সিমাম আঠেরো মাস পারলে একটা বোর একশো কেজি হয়, হান্ড হ্যাঁ আঠারো থেকে কুড়ি একশো কেজি ওজন আসবে।
হুম, আঠেরো মাস, দেড় বছরে একশো কেজি।
তাহলে এটা সেকেন্ড জেনারেশন মানে একে যদি আমি এর অর্ধেক হবে সেকেন্ড মানে এ ম্যাক্সিমাম ষাট কেজি যে ঠেকে যাবে আঠারো ন উনিশ মাসের মধ্যে, আর ষাট পঁয়ষট্টি কেজিতে এ তখন বিক্রির যোগ্য হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এ এখনো মানে কি বলবো বিডার মূর্তি নেয়নি, তাতে এরকম রয়েছে।
আচ্ছা
যদি সেকেন্ডেতে বিডার মূর্তি নেয় কি হবে বলুন?
আচ্ছা, এর ওজন কত হতে পারে?
ম্যাক্সিমাম আপনি ওই ভাবুন যে কত ওজন হবে। আমি এর ওজন রাখছি এখন পঁয়ত্রিশ কেজি থেকে সাঁইত্রিশ কেজি
বন্ধুরা, দাদার আইডিয়া আমার আইডিয়া সেম, আমারও মনে হয় পঁয়ত্রিশ সাঁইত্রিশ কেজি ওজন হবে লাইভ আর কি।
লাইভ ওজন হবে এর পঁয়ত্রিশ সাঁইত্রিশ, এর লাইভ ওয়েট পঁয়ত্রিশ সাঁইত্রিশ কেজি হবে।
হ্যাঁ, তো তো হ্যাঁ
কিন্তু এই ফিমেলটা দেখুন, এর ওজন কিন্তু চল্লিশ টপকে গেছে, এটা লেডিস হয়ে।
হ্যাঁ, মেয়েটা কিন্তু বড় হচ্ছে।
কারণ এর পাছাটা আপনি দেখুন, এতখানি মোটা আমার হাতে সিট দাঁড়াটা, বুকের সিনাটা দেখুন, এইটা থার্ড কেন বলছি, এর সিনাটা দেখুন চবড়া কত, মাংসটা দেখুন।
হ্যাঁ, সঠিক সঠিক। আচ্ছা, মাংস খুব নরম বন্ধুরা,
এর এই এ হচ্ছে ওয়ার্ল্ডের এক নম্বর মাংস নরমের দিক দিয়ে, নরম হবে এর মাংস। আমি হ্যাঁ খুব নরম হবে, ডাক্তার পর্যন্ত ইঞ্জেকশন দিতে এসে বলে গেছে যে এত নরম কেন।
খুব নরম না? কিন্তু সেই ডাক্তার এই জাত জানেই না।
আমি না, সে যা তাকে বলেছি সে বলেছে তাহলে বাইরে থেকে কিনেছো এটা কি?
<chuckles>
কারণ আমাদের সত্যি প্রত্যন্ত ইন্ডিয়ার অনেক গ্রামে বোর জাতটাকে চায় না মানুষ, কিন্তু এর মতো জাত হয় না আমার হিসাবে। কারণ জানেন, ব্ল্যাক বেঙ্গলের মতো সেম, দুটো করে বাচ্চা দেয় আপনার, প্রথমে একটা পরে দুটো, দুটো বাচ্চা দিবে বছরে।
হ্যাঁ। হুম হুম হুম
ঠিক যেমন ব্ল্যাক বেঙ্গল হয় হচ্ছে এক মাস বেশি নেবে দ্বিতীয়বার হিটে আসার জন্য, তাহলে এক মাসে বেশি পরিমাণে সমান বাচ্চা পাবো।
আচ্ছা আচ্ছা
ধরুন আমি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল পাললাম, আমার এই ব্ল্যাক বেঙ্গল ধরুন, এটাও আমার ফিমেল ন মাসে, এরও দাঁত হয়নি, এ প্রেগনেন্ট আছে এখন, এর ওজন ধরতে পারেন আপনি আঠেরো কেজি, আঠেরো থেকে
হুম। আচ্ছা, এর ওজন কত হতে পারে? ন মাসে এর আঠেরো কেজি, আর আপনার বোর হয়ে গেছে প্রায় চল্লিশের ওপর।
ফিমেল দেখুন চল্লিশ কেজি,
আমার মনে হয় এটা চল্লিশ একচল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজি ওয়েট হবে। কারণ না হয় আমি চল্লিশ কেজি আমি হাতে চাক গিয়ে আমি যখন আমার রুমে তুলি আমি তো বুঝতে পারি, আমি নিজে চাগাতে গেলে একটা ক্ষমতা হয়, চাষিবাসি ঘরের ছেলে।
আচ্ছা, এ এও কিন্তু আবার অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল নয়।
না, এটা আপনি যে দেখতে পাচ্ছেন এখানে যে বিডারটা রয়েছে বারবারির ক্রস,
হ্যাঁ, বারবারি ব্রিডার, বারবারির সঙ্গে ক্রস করিয়ে তারপর ব্ল্যাক বেঙ্গলের ওজন আসছে আহ, কত কেজি?
ব্ল্যাক বেঙ্গল ক্রস করিয়ে আমি একটা আঠেরো কেজি।
আঠেরো কেজি ন মাস।
কেন করছি এটাকে, যে আমি চাই প্রত্যন্ত গ্রামে যারা ছাগল পালেন তারা একটু উন্নত জাত পাক।
হুম
কেন জানেন তো, ন মাস দশ মাস করে একটা খাসি পালে, যে খাসির খদ্দেররা দাম দেয় কত জানেন, ছ হাজার, সাড়ে ছ হাজার, সাত হাজার জোর খুব ভালো হলে।
হুম হুম হুম
তাহলে সাত হাজার টাকার মধ্যে সেই কিনেছে ধরুন তিন হাজার টাকা দিয়ে, বাচ্চা কিনতে তিন হাজার আড়াই হাজার যেমনই দাম দিক, সেটা বাদ দিন, তারপর তার খাওয়ার খরচা ন্যূনতম সে যদি পাঁচ টাকাও খাওয়ায় একটা ছাগলকে, তাহলে তার মাসে দেড়শো টাকা খরচা, দুশো টাকা ওষুধপাতি নিয়ে খরচা, ন মাস পারলে আঠেরোশো টাকা খরচা চলে গেল।
হুম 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 হুম
তাহলে আরও দু হাজার যোগ করুন, দু হাজার দু হাজার চার হাজার চলে গেল, সাত হাজারের মধ্যে রইল তিন হাজার টাকা। তা একটা ছাগলের পেছনে যা খাটুনি আমি দেখছি, ন মাস পেলে দু হাজার টাকা কি সত্যি গ্রহণযোগ্যতা হয়?
হুম, না, লেবার চার্জই আর ওঠে না।
উঠে কেন ফার্মগুলো বন্ধ হচ্ছে আজকের দিনে? এই কারণে। তা
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আপনার ওই যে ব্রিডারটা রয়েছে, হ্যাঁ, এখনো ব্রিডার তৈরি হয়নি, ব্রিডার হচ্ছে, ও যখন রেডি হয়ে যাবে ওর সাথে যদি আপনি এই ব্ল্যাক বেঙ্গলটা, হ্যাঁ হ্যাঁ, black Bengal আর বারবারি, ব্ল্যাক বেঙ্গল বারবারি, হ্যাঁ
হুম না না তো হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল বর, এর নাম দিয়েছি আমি কি জানেন, বিবি black black Bengal boer. এর ফিমেল যেটা আসবে বারবারই, আর এর ফিমেল যেটা আসবে এর ফিমেল থেকে আমি বোরের সঙ্গে নেবো নেবো
আমি সেটাই বলছি। আপনি ধরুন ওর সাথে একে ক্রস করালেন, আপনার কি মনে হয় যে ন মাসে ধরুন একটা খাসি বাচ্চা হলো, তার কত ওয়েট হতে পারে
ক্রস করাবো আবার। ন মাসে হ্যাঁ ম্যাক্সিমাম আঠাশ কেজি, চব্বিশ থেকে আঠাশ কেজি ঢুকে যাবে।
ন মাসে?
ন থেকে দশ মাসে চব্বিশ কেজি আসতে বাধ্য হবে, কারণ আমি এইটাই তো পরীক্ষা করতে চাইছি। যেমন এটাকে কাটিনি বা এটাকে বিক্রি করিনি, আমি একে দেখতে চাই পাক্কা এক বছরে কত টাকার মাংস প্রডিউস করতে পারে।
হুম,
একে যখন আমি দেবো নিজেই কাটাবো, নিজের লোক দিয়ে দাঁড়িয়ে কাটিয়ে মাংসটা দেখবো কত বেরোয়।
নিজে দাঁড়িয়ে থেকে কাটাবে।
আমার টার্গেট আছে একটা ছাগল পেলে যেমন যে জাতিরই হোক, এই যে এতগুলো জাত নিয়ে আমি কাজ করছি, দশ হাজার টাকা যেন বারো মাসে একটা ছাগলের দাম হয়, মাংস হয়। আমি দু হাজার টাকা কাটিং পাই পার্সে দিয়ে দিলাম তাদেরকে, তাহলে দশ হাজার টাকা রইল আমার। ধরুন চার হাজার টাকা যদি খরচা হয়, এইসব ছাগলগুলো সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে স্টল ফিটিংয়ে চলে আসবে। তবে হ্যাঁ, আপনাকে আশপাশে কিছু ঘাস বুনতে হবে, লোকাল ঘাস খাওয়াতে হবে, গাছের পাতা খাওয়াতে হবে। তাহলেও দেখবেন আপনার চারশো টাকা করে যদি মাসে হয়, তাহলে ম্যাক্সিমাম।
হুম হুম
এই তোরা দৌড়াদৌড়ি কেন করিস,
থাক তাহলে। বন্ধুরা, এই দাদা কিন্তু এদেরকে দূরে দূরে রেখেছিল, একটু ভিডিওর সুবিধার জন্য এদেরকে একটু কাছে বাঁধতে বলেছি, কারণ লেন্সে একসঙ্গে কভার করবে না।
মারপিট করিনিস, ও ও পারবে না।
তাহলে আপনি বলছেন এই বারবারির সঙ্গে ব্ল্যাক বেঙ্গলের যে প্রোডাক্ট আসছে, মা ছাগলটা, তার সঙ্গে আপনি যে সেকেন্ড লাইন বা থার্ড সেকেন্ড বা থার্ড জেনারেশন একটা বোরের ক্রস করান, যে খাসি বাচ্চাটা ওখান থেকে আসবে, ন মাসে আঠাশ কেজি ওজন হতে পারে।
হ্যাঁ, আপনি ধরে নিন সাতাশ আঠাশ কেজি লাইভ ওয়েট চলে এলো আপনার।
তা আপনার কি ধারণা সাতাশ আঠাশ কেজি থেকে তাহলে কত কেজি মাংস উৎপাদন হয়?
আপনি তিন ভাগের এক ভাগ করে নিন, সোজা হিসেব, তিন আসতেই দুই ভাগ থাকবে।
তিন ভাগের এক ভাগ বাদ যাবে, দুই ভাগ থাকবে।
এবার আপনার খাওয়ানোর উপর, কারো চর্বি বেশি হয়ে গেলে, কারো রুমেন বেশি হয়ে গেলে, আপনি যদি ষোলো কেজি ধরে চলেন, ষোলো কেজি সতেরো কেজি ন মাসে মাংস পান, বলুন আজ সাতশো টাকা কেজি মাংস, সতেরো কেজির দাম হচ্ছে কত?
হুম হুম মোটামুটি ষোলো সতেরো কেজি হবে। না দেখুন, সতেরো কেজির দাম শুধু দেখলে তো হবে না, যে দোকানদার তারও তো একটা লাভের মার্জিন থাকবে।
আমি বললাম কি, আমি আগে মাংসর দামটা করবো। ধরুন সতেরো কেজি মাংস সাত হাজার, আর এখানে সাত সাত উনপঞ্চাশ, পাঁচ বারো হাজার টাকা, দু হাজার টাকা তাকে তো দিয়ে দিলাম, লাভ প্লাস কাটিং প্লাস।
হুম, বাদ তাহলে অন্তত দশে আপনি বিক্রি করবেন।
আমি চাইছি একটা ছাগল দশে বিক্রি হোক, আমার খরচা সুবিধা চার বারো আটচল্লিশশো খরচা, চারশো করে করছে আপনাদের কাছে, তাহলে পাঁচ হাজার টাকার কাছে খরচা, একটাতে পাঁচ হাজার লাভ।
আচ্ছা আচ্ছা
কেউ যদি বছরে কুড়িটা নিজের বাচ্চা প্রোডাকশান করতে পারে, এক লাখ টাকা ইনকাম আছে তার।
আচ্ছা,
এবার বলুন কুড়িখানা ব্ল্যাক বেঙ্গল এই জাতের কস্ট নিয়ে যদি আপনি নাবেন, কুড়িখানা বাচ্চা পেতে গেলে আপনার ম্যাক্সিমাম ছটা মাদার রাখলেই হবে, ছ থেকে সাতটা মাদার রাখলেন, একটা বিডার রাখলেন, তাহলে সাতটা মাদার কি আটটা মাদার একটা বিডার, দেখবেন আপনার এক লাখ টাকা আরামসে আপনি বসে ঘরে ইনকাম করতে পারবেন।
হুম
ভয় খাবেন না। এই লাইনটাতে অনেক দেখেছি আমি, এই দাদাদেরই বলছি যে আপনারা সব ফার্ম করলেন, তুলে দিলেন, আমি কোথায় যাব? আমি একটা কথা ভাবছি, মার্কেটে একটা জিনিস হয়, মাংস চলে, আমি সেটাকে ছাড়বো না, কারণ মাংসর প্রয়োজনীয়তা সব সময় থাকবেই ভারতবর্ষে। এমন একটা দেশ যেখানে কেউ খাসির মাংস, মুরগির মাংস মাছ দিয়ে জোগাতে পারবে না, কারণ আমাদের দেশের জনসংখ্যা অনেক। আপনার সামনে হয়তো মাঠে দেখুন চড়ছে, এবার খানিকটা বাদ দেখবেন এক গাদা ছাগল চলে আসবে, ওই সব ছাগলে ভর্তি হয়ে যাবে। এক একজনের কাছে কুড়িটা পঁচিশটা করে ছাগল আছে, আপনি এক্ষুনি দেখবেন লাইন দিয়ে নিয়ে আসবে। এই ফ্যামিলিগুলো কিন্তু এই ছাগল বিজনেস করি এদের পরিবার চলে।
তাই?
দুজন ধরে কিছু কাজ নেই, সকালবেলা এলো, খাল আছে আমাদের এখানে, খালে ছেড়ে দিল, তারা সারাদিন বসে থাকে, খাওয়ায়, বাড়ি নিয়ে যায়, আবার দুপুরে পর আবার নিয়ে এসে খাওয়ায়, আবার বাড়ি নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাদের বাচ্চা দেখবেন তাদের সব ব্ল্যাক বেঙ্গলি, পাঁচটা চারটে করে বাচ্চা হয়। এই আপনাকে দেখো একটা ছাগলে পাঁচটা বাচ্চা হয়েছে, মাঠে এর মতো। এই ছানাগুলো এক্ষুনি চড়তে আসবে মাঠেতে।
তার পাঁচ, তাহলে আপ
একটা মারা গেছে, চারটে এখনো বেঁচে আছে।
আচ্ছা,
একটা বোরের মতো সাদা দেখবেন ক্রসের মতো এসে গেছে, আর চার তিনটে রয়েছে খাসি কালো কালো।
হ্যাঁ, আসুন এবার একটু বোর সম্পর্কে আলোচনা করি। এগুলো কবে, কত বয়সে, কত ওজনে কিনেছিলেন, কি দামে কিনেছিলেন?
শুনুন, এগুলো আমি কিনেছিলাম মহারাষ্ট্র থেকে।
হুম, আপনি একটু এদিকটা আসুন। হ্যাঁ,
আমি এগুলো কিনেছিলাম মহারাষ্ট্র থেকে।
আচ্ছা,
মহারাষ্ট্রের থেকে যখন আমি কিনতে যাই তখন আমাকে ফার্স্ট জেনারেশান দাম বলা হয়েছিল হাজার টাকা কেজি মেল লাইভ বডি ওয়েটে, ফিমেলের দাম বলা হয়েছিল বারোশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
তা আমি যখন এই জেনারেশানের বিষয়টা নিয়ে জানতে লাগলাম, বুঝতে লাগলাম, অনেকে বলছে জেনারেশানটা কী?
আচ্ছা,
জেনারেশানটা যেটা বললাম, নিমকার লাইন স্পাম এসছিলো, সেটা ইনপুট হয়েছে, তার থেকে ভালো মাদার এসছে, ইম্পোর্টেড বোর আনা হয়েছে, সেই বোর দিয়ে যে বাচ্চা বেরোয় সেটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি বা ফার্স্ট জেনারেশান। এরকম করে চার কেপ ধাপ রয়েছে, মানে আবার তার মেয়ে হলো অন্য বিডার নিয়ে এলো সেকেন্ড জেনারেশান। তা আমি এটা থার্ড জেনারেশান নিয়েছিলাম ফিমেলটা। আমি ওনাদের জিজ্ঞেস করেছিলাম যে আমাদের ওখানে তো ফিমেলের দাম কম দেশি ছাগলে, তা আপনাদের দাম কেন বেশি এত?
হুম।
তো উনি আমাকে একটা যুক্তি দিয়েছিলেন, আপনাকে আমি বন্দুকটা দিয়ে দিলাম, গুলিটা দিলাম না, আপনার বন্দুক কোনো কাজে নেই, এটা হচ্ছে গুলি, মানে এই মাদার না হলে আপনি বোরের বাচ্চা পাবেন না আমার কাছ থেকে। তাই তো? মানে হ্যাঁ দাদা ঠিক তাই কথা, তাই আমরা ফিমেলটার দাম দিয়ে বিক্রি করি। তা আমি এটা নিয়েছিলাম একুশশো পঞ্চাশ টাকা কেজি দিয়ে, এই থার্ড জেনারেশনটা একুশশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে নিয়ে এসেছিলাম।
এক কেজির দাম একুশশো পঞ্চাশ, লাইভ ওয়েটে কত কত কেজি ছিল?
কুড়ি কেজি বলা হয়েছিল আমাকে। আমার যখন ট্রেন জার্নি হয়েছিল উনি ট্রেনে চাপিয়ে ফোন করে বলেছিলেন দু তিন কেজি কাটবে, দু তিন দিনের ট্রেন জার্নি না খেয়েতে। তা আমি এসে এসে দেখেছিলাম এই ফিমেলটা তখন ছিল তেরো কেজি,
কুড়ি কেজি বলেছে, তেরো কেজি হয়েছে।
তেরো কেজি এসছে, হাসি নয় দু তিন কেজি। এই ছাগলটার একটা গুণ আছে, যত তাড়াতাড়ি বাড়ে তত তাড়াতাড়ি কিন্তু ওয়েট লস করতে পারে এরা।
দাঁড়ান আরেকবার বলুন।
এই ছাগলটার একটা গুণাগুণ আছে, যত তাড়াতাড়ি ওয়েট বাড়ায় তত তাড়াতাড়ি ওয়েট লস করতে পারে।
হ্যাঁ,
কার অযত্ন যদি হয়, এর খাবারের যদি কোয়ালিটি আপনি ঠিক রাখতে পারেন, গ্যারান্টি আপনাকে যে হারে বাড়বে আপনি দু তিন মাস বাদে বুঝতে পারবেন না।
যদি একটু অযত্ন হয়। হুম, তাহলে আমাকে একটা কথা বলুন, আপনাকে তা যিনি কুড়ি কেজি বলে দিয়েছেন, আপনি এটা বিশ্বাস করেন যে উনি আপনাকে কুড়ি কেজি অবস্থায় দিয়েছে?
হ্যাঁ না, কুড়ি কেজি অবস্থায় দেয়নি। কত কাটবে বলুন? আমার ছ তারিখে লোড হয়েছে গাড়িতে, ছ তারিখ সন্ধ্যেবেলা লোড হয়েছে, ন তারিখ সকালে নেমেছে, তাহলে ধরছি তিন দিনে, তিন দিনে কোনো দিন সাত কেজি কমতে পারে না।
আপনি বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি
এ তো অসুস্থ হয়ে যাবে এত।
যখন এনেছিলাম মরে যাওয়ার মতনই তো, একটা ছবি তুলিনি কেন দুঃখে কষ্টে, এ মানে দুটো ছাগলই বাঁচার মতো অবস্থা ছিল না।
আচ্ছা,
কারণ একটা ছোট লকার দেখেছেন টেনে, ওই দিয়ে শিকল দিয়ে ইঁটে দেয়, না জল ছিল না খাবার ছিল না কিছু ছিল।
হ্যাঁ, আচ্ছা
তিনটে দিন এরা সেইভাবেই ট্রেন জার্নি করে এসছে। কারণ যে জায়গার থেকে এই বিডটা আনা হয়েছে সেখানে ট্রেন খুব অল্প, দিনে একটাই যায়। তাও ওনাদের ট্রেনে আনতে গেলে দুশো কিলোমিটার গাড়ি জার্নি করে ট্রেনে দিতে হয় ছাগলগুলো।
আচ্ছা,
তা ওনাকে বলেছিলাম, তেমন ওনার কাছ থেকে আমি দশ হাজার টাকা কমও দিয়েছি।
মানে ট্রেন স্টেশনটাও আরও দুশো কিলোমিটার।
দুশো কিলোমিটার দূর মহারাষ্ট্রের পুনে স্টেশন থেকে যে ফার্ম আছে সাতারা ডিস্ট্রিক্টে, সেটা ম্যাক্সিমাম দুশো থেকে আড়াইশো কিলোমিটার দূর।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এবার বলুন পাঁঠা ছাগলের দাম কত?
বিডার আপনি ধরুন ফার্স্ট জেনারেশনের যদি নেন হাজার টাকা, সেকেন্ড জেনারেশন যদি নেন তাও হাজার টাকা নিচ্ছে।
আচ্ছা
যখনই আপনি সেকেন্ড জেনারেশনের উপরে যাচ্ছেন, থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন, তখন এর দাম পড়ে যাচ্ছে দেড় হাজার টাকা করে কেজি।
আচ্ছা,
বিডারের দাম কিন্তু সত্যিকারই বোরের বেশি না।
আপনাকে তাহলে কোন জেনারেশন পড়লো?
এটা সেকেন্ড জেনারেশন রয়েছে, এটা থার্ড জেনারেশন রয়েছে।
তাহলে ওটা হাজার টাকা করে নিয়ে যায়।
ওটা আমার হাজার টাকা করে নিয়েছে। কুড়ি কেজি দেওয়ার কথা ছিল কুড়ি হাজার টাকা, এটা দেওয়ার কথা ছিল কুড়ি কেজি বাইশশো পঞ্চাশ টাকা করে, তেতাল্লিশ হাজার টাকা দাম।
হুম,
মোট তেষট্টি হাজার টাকা দাম, ছ হাজার টাকা ওখানে গাড়ি ভাড়া, ট্রেন খরচা, উনসত্তর হাজার টাকা আমার বিল হয়। আমি ওনাকে দিয়েছি দশ হাজার টাকা কম দিয়েছি,
আপনি একটু আগে বললেন যে একুশশো টাকা, বাইশশো পঞ্চাশ বল।
একুশ বাইশশো পঞ্চাশ টাকা করে পড়ছে, হিসেব করুন। বাইশ
আচ্ছা, মানে ওই অন্যান্য খরচ জুড়ে।
না না বাইশশো কেজিটা ধরুন চল্লিশ কে কুড়ি কেজির দাম তেতাল্লিশ হাজার টাকা ফেলছে, কত করে পড়ছে?
হুম, তাহলে তো ওটা বাইশশো পঞ্চাশই বলার দরকার, আপনি একুশশো বললেন।
বাইশশো পঞ্চাশ টাকা করে, বাইশশো পঞ্চাশ টাকা কেজি ফেলার কথা।
আচ্ছা
তাতে কি হয়েছে, আমি ওনাকে দশ হাজার টাকা কম দিয়েছি। উনিও বলেছেন যে ছাগলগুলো একটু দুর্বল যাচ্ছে, ওয়েট কম দিয়েছি, তুমি দশ হাজার টাকা ছেড়ে দাও।
আচ্ছা,
কেন মিথ্যে কথা বলবো, উনি দশ হাজার টাকা নেননি।
তাহলে উনসত্তরের জায়গায় আপনার উনষাট খরচ।
উনষাট হাজার টাকা আর ছ হাজার টাকা ট্রেন টিকিটের পয়সাটা চার হাজার টাকা দিয়েছি, তারপরে ট্রেনে চাপানোর পরে দিয়েছি।
আচ্ছা,
মোট ওনাকে আমি তেষট্টি হাজার টাকা দিয়েছি, এই তিপান্ন হাজার টাকা দিয়েছি, সরি তিপ্পান্ন হাজার টাকা দিয়েছি, দশ হাজার টাকা দিইনি, ট্রেনের টিকিটের পয়সাটা দিতে পারিনি।
তেষট্টি, তাহলে সরি তিপ্পান্ন হাজার দিয়েছেন।
উনি বলেছেন ঠিক আছে গ্রামের দিকে নিয়ে যাচ্ছ, নিয়ে যেয়ে দেখো না।
তাহলে বন্ধুরা, ব্রিডার ছাগলের দাম হচ্ছে এক হাজার টাকা কেজি, আর মাদার বা মেয়ে ছাগলের দাম হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ
তো পুরোই উল্টো, আমাদের ভারতীয় প্রজাতির সমস্ত ছাগলগুলোর দাম যেগুলো আমাদের এখানে পাওয়া যায় বা রাজস্থানে যে ছাগলগুলো হয় সেগুলো দেখা যায় যে ব্রিডারের দামটা বেশি হয়, ছশো পঞ্চাশ টাকা সাতশো টাকা কেজি করেও বিক্রি হচ্ছে। আর মা ছাগলগুলো দেখা যায় যে চারশো টাকাতেও অনেকে বিক্রি করে। তো এতটা ডিফারেন্স হয়ে যায় ব্রিডার আর মা ছাগলের মধ্যে।
হ্যাঁ, আমি আমি সেটাই ভেবেছিলাম।
আর বোরের ক্ষেত্রে হলো কিন্তু উল্টো, মেয়ে ছাগলের দামটা বেশি, বেশি মানে অনেকটাই বেশি ছেলের তুলনায়।
বেশি, অনেক বেশি, বহু বেশি। আমি তো সেটাই তো, আমি যখন মেলটা অ্যাফোর্ড করতে পারছি, আমি ভেবেছিলাম যে তিরিশ হাজারের মধ্যে চলে আসবে, কিন্তু
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাকে একটা কথা বলুন, আপনি তো মাংস উৎপাদনের জন্য নিচ্ছেন বললেন না, আপনার উদ্দেশ্য হচ্ছে মাংস উৎপাদন ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস করিয়ে, তাহলে তো আপনি শুধু এই পাঁঠাটা নিলেই হতো, এই মেয়ে ছাগলটা কেন নিলেন?
হুম হুম হ্যাঁ একশো বার। হ্যাঁ না, আমি চাই একটা পিওর কোয়ালিটি থাক আমার কাছে, পিওর
একটা আবার আপনি এখান থেকেও কিছু বাচ্চা উৎপাদন করবেন বোরের।
বাচ্চা উৎপাদন করে শুধু বোরের লাট করতে চাই। আগামী দিন আমি ব্ল্যাক বেঙ্গলের পরিবর্তে রিপ্লেসমেন্ট করতে চাই এই বোরকে ইন্ডিয়াতে, বা ইন্ডিয়া বলা ভুল, আমাদের পশ্চিমবাংলায়।
আচ্ছা
কারণ চাষিরা যাতে লাভবান হয়, চারটে ছাগল পেলে সে যেন বছরে যদি পাঁচ হাজার টাকা করে একজনকে খরচ করে কুড়ি হাজার টাকা, চারখানা খাসি যদি সে পালে ম্যাক্সিমাম সে যেন দুশো কেজি মাংস দেয়।
আচ্ছা, হ্যাঁ, আপনার যে উনষাট হাজার টাকা উনষাট হাজার টাকা খরচা হলো, ওর কোনো রিসিপ্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনে পাঠানো আছে, কারণ সবটাই অনলাইনে হয়েছে।
দেখাতে পারবেন? ঠিক আছে, চলুন আপনার অন্য ছাগলগুলো দেখি। বন্ধুরা, বোর নিয়ে অনেক কথা বললাম, ব্ল্যাক বেঙ্গল নিয়েও বলেছি। দাদার কাছে কিন্তু দুর্দান্ত খুব ভালো কোয়ালিটির একটা বারবারি রয়েছে। দেখুন কীরকম একদম রাজার মতো শুয়ে আছে, রোদ পোয়াচ্ছে। দেখুন দাদার সাথে খুব খেলে কিন্তু।
এ
দেখুন, আমি এর আগেও এর আগেও একটু আগে এসে আমি কয়েকটা শখ নিয়েছি, খুব দাদাকে খুব ভালো আছে। তো দাদাকে দেখলেই বোঝা যায় যে উনি ছাগলের কিন্তু খুব যত্ন করেন। একটা অদ্ভুত কথা দাদা আমাকে বললেন, আমার বিশ্বাস হচ্ছিল না বা বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে এখনো, যে এই বারবারি ছাগলটার সঙ্গে এই ছাগলটার ব্রিডিং হয় ফার্স্ট যখন এর বয়স তিন মাস।
তিন মাস তুই সত্যি কেন আপনার দাঁত দেখাচ্ছে?
সত্যি
দাঁড়ান, ছাগল আমি দুটো মা দেখিয়ে দিচ্ছি, দুটো ছানা দেখি, আমি তো বাইরে থেকে কিনিনি। ক দাঁত বলুন?
দু দাঁত, হ্যাঁ চার দাঁত করছে, চার দাঁত করছে,
দু দাঁত, দু দাঁত করছে, তাহলে কত পড়ছে, কত বয়স পড়ছে? আঠেরো মাস কি সতেরো মাস
মানে আঠারো মাস পুরো হয়নি।
হয়নি বা করছে। তাহলে এবার ধরুন এই দুটো বাচ্চা ওর, ওর মেয়েই তো প্রেগনেন্ট দেখলেন,
আসুন আসুন বাচ্চা দেখেন, এই দুটো বাচ্চা ফার্স্ট টাইম, এক মিনিট দাঁড়ান, ফার্স্ট টাইমে এলো তিন তিন মাস আর পাঁচ মাসে হয়ে গেল আট মাস, তবে দু মাসের রেস্ট গ্যাপ দিচ্ছি কারণ ও কম বয়সে হয়েছিল, দশ মাস, তারপর আর বাচ্চা দশ,
এই দেখুন ওর ছিল first ফার্স্ট টাইম বাচ্চা এলো। হ্যাঁ, দু মাস গ্যাপ দিয়েছে, দশ মাস। হ্যাঁ দশ মাস, হ্যাঁ পাঁচ মাস, পনেরো মাস। এই দেখুন বাচ্চা কোথায় গেল আমার বাচ্চাগুলো,
হ্যাঁ বাচ্চা আছে আমি জানি, আমি দেখেছি ওখানে আছে, হ্যাঁ ঠিক আছে আমি বিশ্বাস করলাম।
পনেরো মাস। কারণ আমি দেখুন আবার লোড হয়ে গেছে, এক মাস হলো লোড।
আচ্ছা পনেরো মাস, তারপর এখন কি লোড হয়েছে? তাহলে বলেন ব্ল্যাক বেঙ্গল ভালো না খারাপ?
ব্ল্যাক বেঙ্গল অবশ্যই ভালো, আমি কেন বলছি খারাপ?
আচ্ছা
আমি বলতে চাইছি যে একটা উন্নত জাত তৈরি করি, যাতে আমি মাংসর কোয়ালিটিটা দশ হাজারে নিয়ে যেতে পারি।
ওই মারিস না। হুম
দেখুন বন্ধু,
আচ্ছা, এই এইটা তাহলে আপনি বলছেন যে আপনার পিসির বাড়ি না আত্মীয়র বাড়ি যেটা?
আমার আত্মীয়, আমার পাশের বাড়ি, এর যে মা ছিল সে তো একের ডবল ছিল, এ যেটা চেয়েছে ছিল দেখুন এ কি হয়েছে, এর মা হচ্ছে পুরনো জিন ছিল, ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ হুম আচ্ছা
দেখুন সাড়ে তিন মাসের দুটো বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, দেখুন
আচ্ছা, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাসে, হ্যাঁ সাড়ে তিন মাস করে দুটো বাচ্চা। এ আর ছ মাস বাদ আসবেন কাটার যোগ্য হয়ে গেছে, আঠারো কেজি করে মাংস দেবে ন মাসের মধ্যে।
কত তাহলে তিন আর ছয় ন মাসে কত ওজন হবে?
ও আমি বলছি সতেরো কেজি মাংস। ছ মাস বাদ যদি না হয় আসবেন, ছাগল ভিডিওতে দেখে রাখুন, আমি এসে ছাগল কিনে নিয়ে যাবেন, আমি দাঁড়িয়ে থাকি।
সতেরো কেজি মাংস মানে মোটা।
দুটো ছাগলকে ভালো করে দেখে নিন, আমি দাদাকে ভিডিও পাঠাবো যে এই দুটো ন মাস বাদ কি হয়েছে।
আচ্ছা, এর পেটে এখন কটা বাচ্চা?
এর পেটে ম্যাক্সিমাম তিনটে থেকে চারটে, চারটে আগের বারও হয়েছে, এবার তিনটে হয়েছিল, ফিমেল ছিল একটা, ফিমেল চলে গেছে।
তিন থেকে চার। প্রত্যেকবার প্রত্যেকবার এরকম দেয়?
প্রত্যেকবার একটা করে ফিমেল হয়, সে ফিমেল এদের আগে বিক্রি হয়ে যায়।
বাচ্চা প্রত্যেকবার কটা দেয়?
তিনটেতে তিনটে থাকবেই, তিনটে থাকবেই এর।
তিনটে থাকবেই না? আর প্রত্যেকের চেহারা এরকম সুন্দর হয়।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের ব্ল্যাক বেঙ্গল।
এই তো ওরা তো রয়েছে, ওদের দিন হয়েছে তিন সাড়ে তিন মাসের তো।
চলুন, কত?
তিন তিন সাড়ে তিন মাস। এরা বা রাখার জায়গা নেই তো স্টক, একে দ্বিতীয় স্টক খালি করার জন্য জায়গা নেই তো। এই যে বাচ্চাগুলো হবে এর পেটে যেটা রয়েছে, সেই বাচ্চাগুলো দু মাসের মধ্যেই ছানাগুলোকে বিক্রি করতে হবে।
হুম, আচ্ছা
জায়গাটা কোথায় থাকবে, এটা কোথায়? এরা মেন সমস্যাটা নেই তো, সঙ্গে সঙ্গে বিক্রি করে দিতে হবে, কারণ ন মাসের মাথায় এদের ছাগল বিক্রি হয়।
আবারও
আচ্ছা,
এই যে বাচ্চাটা হবে, সেই যে এক মাস গেলে দু তিনখানা হয়ে গেলে কোথায় যাবে জায়গাটা, আর জায়গা নেই।
মানে সেই জন্য আপনারা আর ছ মাসের মধ্যে সেল করে দেবেন।
এ সেল করে দেবে, নাহলে এ মোটামুটি যদি আগের বারে একটা ছাগল ছিল বুঝলেন, পনেরো হাজার টাকা,
হুম,
ওই জ্যৈষ্ঠ মাসে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ এ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিক্রি হয়ে যাবে, তখন কে কেটে ফেলবে।
আচ্ছা,
আগের বারে আমি নিজে হাতে দাঁড়িয়ে একটা ব্ল্যাক বেঙ্গল চোদ্দো মাসের ছাগল পনেরো হাজার টাকা দাম চেয়েছি, কাটাইওয়ালারা ষোলো হাজার টাকা দিয়ে আমার হাত থেকে নিজে টাকা দিয়ে নিয়ে গেছে। আমি পনেরো হাজার নিজে দাম চেয়েছি, সে ষোলো হাজার দিয়েছে।
উপচে এক হাজার টাকা বেশি।
হ্যাঁ এক হাজার কেন বলুন তো? আজ অব্দি কাছে এ ছাগল নিয়ে যে কেউ লস খায় না, যেটা আন্দাজ হয় তার চেয়ে চার কেজি মাংস বেশি হয়।
কি ব্যাপার এটা?
হুম,
আমি গ্যারান্টিতে বলছি, এর নাহলে যে কাটাইওয়ালা আছে তাকে জিজ্ঞেস করছিলাম দেউলপাড়ায় বাড়ি, যে তুমি ধীরেন মল্লিকের ছাগল নিয়ে গেছিলে লস খেয়েছিলে আজ অব্দি?
আচ্ছা,
কেউ এখন অব্দি কেসে বলতে পারবে না যে এর ছাগল নিয়ে যে আমি লস খেয়েছি,
হ্যাঁ, লস খাবো না।
কেউ বলতে পারবে না। কারণ এটা আজকে নয়, পিসমশাই আমি যখন ছোট ছিলাম তখন থেকে পালছে, এই সাতাশ আঠাশ বছরের ছাগল পালা, তাই তো,
হুম,
তা বেশি হবে।
তার বেশি হবে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, চলুন
এর মাদার যেটা ছিল, সেই গঙ্গি যেটা ছিল, গঙ্গি ঠাকুমার সমান, বলছে না হ্যাঁ ভটভটি করে নিয়ে যেতে হয়েছে, পা ভেঙে গেলো তাই, না লোক মানে কি হলো ভটভটি করে চাকিয়ে নিয়ে যেতে হয়েছে।
হ্যাঁ, ও তো হ্যাঁ।
চলুন। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানাবেন। দেখুন বেশ কিছু জিনিস রয়েছে আমি একটু করে ক্লিয়ার করে দিতে চাই। শেষ ভিডিও শেষ করছি শেষের মুহূর্তে। সবসময় বলি ব্ল্যাক বেঙ্গল করুন, অবশ্যই ব্ল্যাক বেঙ্গল করবেন। ব্ল্যাক বেঙ্গলের পিউরিটি মেনটেন করার একটা ব্যাপার রয়েছে। যারা হান্ড্রেড পার্সেন্টের করতে যান তার একটা আলাদা মার্কেট রয়েছে। দাদার মার্কেট হচ্ছে শুধুমাত্র মাংসের জন্য। ওনার উদ্দেশ্য হচ্ছে মিট পারপাস উৎপাদন করবো, আমি কোনো খামারের জন্য উৎপাদন করছি না, আমি মাংস উৎপাদন করব, কষাওয়ালাকে বিক্রি করব। ওনার জন্য ক্রসিং ঠিক আছে। কেউ আছেন যে আমি উন্নত প্রজাতির ছাগল করব, তার মধ্যেও ব্যাপার রয়েছে, আমি কোটা করলাম তো কোটাই করব, তো পুরো পশ্চিমবঙ্গের মধ্যে যার কোটা প্রয়োজন সে ঠিক আপনাকে খুঁজে নেবে। আপনার কিন্তু কখনো ছাগল বিক্রি করতে অসুবিধা, এবং আপনি সঠিক দামে কোটা, একটা ভালো কোটা তৈরি করতে গেলে আপনাকে কিন্তু দানাদার খাবার দিতে হবে এবং যথেষ্ট খরচ করতে হবে। সেই লোক যদি আপনাকে খুঁজে নিতে পারে তবেই গিয়ে আপনার লাভ। সেই লোক কখন আপনাকে খুঁজবে? যখন আপনি এক্সক্লুসিভলি মানে কোটার জন্যই বিখ্যাত হবেন, যে না কোটা কার কাছে পাওয়া যায়, এই লোকের কাছে পাওয়া যায়, তখনই কিন্তু আপনার হবে। এবার আপনি যখনই তিন চার রকমের ছাগল রাখছেন, ক্রসিং হয়ে যাচ্ছে, তখন গিয়ে কিন্তু ওই কোটাটার আর কোনো ভ্যালু থাকছে না। তখন কিন্তু আপনাকে সেই দেখুন তৈরি করতে খরচা হয়ে গেল অনেক টাকা, কারণ তাকে দানা খাবার দিতে হচ্ছে, গিয়ে কিন্তু আপনার ব্যস্ত হচ্ছে কোথায়, সেই কষাওয়ালার কাছে। কারণ ও যখনই ক্রস হয়ে যাচ্ছে তখন কিন্তু ওর পিউরিটি থাকছে না। পিউরিটি না থাকলে ওই যে বললাম যে কোটা কার কাছে পাবো ওই খবর আর কেউ নেবে না, কারণ সবার মাথায় এটাই রয়েছে যে ওর কাছে চার পাঁচ রকমের ছাগল রয়েছে, ক্রসিং হয়ে যাচ্ছে, আমি কিন্তু ক্রসটা পাবো, অরিজিনালটা পাবো না। তো এক একজন আমি জানি একরকম মন্তব্য করবেন, কেউ বলবেন দাদা আপনি ব্ল্যাক বেঙ্গলের কথা বলেন, এটাকে কেন সাপোর্ট করছেন? কারণ উদ্দেশ্য অনুযায়ী, মার্কেট অনুযায়ী সব কিছু দেখবেন। মার্কেটে লরি রয়েছে না, আমি একসময় ট্রান্সপোর্টে কাজ করতাম বলে বলছি, মা মানে দেখবেন ছোট হাতি যেটা বলে, একই কোম্পানি মানে যে ট্রেলার, ট্রাক্টর ট্রেলার হয় সেটাও তৈরি করে, আবার লরিও তৈরি করে। ওরা কিন্তু স্পেসিফিক্যালি করে এবং সবটা জেনে বুঝেই করে। সেরকম আমাদেরকেও যখন আমরা ছাগল পালন করবো, আমার মার্কেটটা আমাকে বুঝতে হবে। ওরা কখনোই যে ছোট হাতি যে গাড়িওয়ালা তার কাছে গিয়ে কখনো ট্রাক্টর ট্রেলারের জন্য অ্যাপ্রোচ করে না।
হুম না
আমি একসময় ট্রাকও সেল করেছি, আমি আমার ক্যারিয়ারের শুরুতে প্রথম দু বছর আমি ট্রাক সেলসে ছিলাম। তো আমি কখনোই যে ছোটো গাড়ি চালাই বা ছোটো গাড়ির মালিক তার কাছে গিয়ে কখনো বলতাম না দাদা আমার তো এরকম মানে বড় গাড়ির টার্গেট রয়েছে, একটা বড় গাড়ি নিন। আমি জানি যে হাজার বোঝালেও সে নেবে না, সে কিন্তু আমাকে সে জন্য অ্যাপ্রোচ করবেও না। যে ছোটো গাড়ির টিম সে আমার কোম্পানিতে অ্যাপ্রোচ করবে, যে তো বুঝতে পারছেন কানেকশানটা কীরকম? তো আমিও কিন্তু অ্যাপ্রোচ করবো তাকেই যার কাছে ওই বড় গাড়ির মানে স্টক রয়েছে বা বড় গাড়িরই ব্যবসা। তো ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। ছাগলেও কিন্তু ব্যাপারটা এই, যে পিউরিটি মেনটেন করবেন তার জন্য কিন্তু যার ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল লাগবে সে খুঁজে নিয়ে যাবে। যে আপনি মাংস উৎপাদনের জন্য করছেন সে আপনার খুঁজে নিয়ে যাবে। আপনি উন্নত প্রজাতির ছাগল করছেন, পিউরিটি মেনটেন করবেন। যার তোতাপুরি লাগবে, যে তোতাপুরি করে মেনটেন করে, সে তোতাপুরিওয়ালাকে খুঁজে নেবেই, আজকে ইউটিউবের যুগে নেবে, আর সেও কাস্টমার পাবে, ঠিক আছে?
পাবে না কে, সবই পাবে।
তো ব্যাপারটা হচ্ছে এটাই, এই জিনিসগুলোকে বোঝার চেষ্টা করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর কোনো রকম যদি ইনকোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করুন, চেষ্টা করবো সেগুলো সে সমস্ত ইনকোয়ারি অ্যান্সার করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ জানাই। ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।